ইমাজিন this, আপনি একটা ট্রেডে ঢুকলেন, চার্ট নামছে, প্রফিট মুছে যাচ্ছে, আর আপনার মাথায় শুধু একটা শব্দই ঘুরপাক খাচ্ছে, সেল, সেল, এখনই বের হয়ে যাও। পরের দিন আবার একই ভুল। এমনটা কি কখনো হয়েছে আপনার সাথে? যদি হয়ে থাকে তবে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমি আপনাদের শেখাবো TradingMeditation, মানে কিভাবে আপনার মন শান্ত রেখে বাজারের ঝড়েও ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারবেন। কেন ট্রেডিংয়ে মন শান্ত রাখা দরকার? ট্রেডিং শুধুই চার্ট আর ক্যান্ডেল নয়, এটা একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ। বাজারের সবচেয়ে বড় শত্রু আসলে মার্কেট না, বরং আপনার নিজের ভয় আর লোভ। ভেবে দেখুন, প্রফিটে থাকা ট্রেড আগেভাগে ক্লোজ করেন কেন? ভয়ে। লসে থাকা ট্রেড কেন ধরে রাখেন? আশায়। অকারণে ওভার ট্রেড কেন করেন? লোভ। এই আবেগগুলো নিয়ন্ত্রণে আনতে পারলেই আসল সাফল্য। আর এখানেই কাজ করে TradingMeditation. মেডিটেশন আসলে কি করে? অনেকেই ভাবে মেডিটেশন মানে চোখ বন্ধ করে কিছু না ভাবা। আসলে তা না। মেডিটেশন মানে হলো নিজের চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করা। বিজ্ঞান কি বলে? মেডিটেশন করলে স্ট্রেস হরমোন কর্টিসল কমে যায়, ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স শক্তিশালী হয়, যেটা সিদ্ধান্ত নেওয়ার জায়গা। focus বাড়ে, ইম্পালস কমে যায়। মানে সহজ, মেডিটেশন করলে আপনি ট্রেডিংয়ের সময় ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারবেন। Practice TradingMeditation techniques. চলুন এবার দেখি একজন ট্রেডার কিভাবে মেডিটেশন ব্যবহার করতে পারেন। Morning mindset meditation. Trade শুরু করার আগে 5 মিনিট বসুন, চোখ বন্ধ করুন, শুধু শ্বাস প্রশ্বাসে focus করুন। মনে মনে বলুন, আজ আমি শৃঙ্খলাবদ্ধ থাকব, অস্থির হব না। এটা হবে দিনের ট্রেডিং মুড সেট করার রিচুয়াল। Visualization meditation. চার্টে বসে কল্পনা করুন বাজার নামছে, কিন্তু আপনি শান্ত, প্যানিক করছেন না। এই ভিজুয়ালাইজেশন আপনাকে বাস্তব পরিস্থিতিতে ঠান্ডা রাখবে। মাইন্ডফুল ব্রেক। হঠাৎ বড় লস হয়ে গেল, সাথে সাথে চার্ট ছেড়ে 2 মিনিটের জন্য চোখ বন্ধ করুন। 4-7-8 ব্রিদিং টেকনিক ব্যবহার করুন। 4 সেকেন্ডে শ্বাস নিন, 7 সেকেন্ড ধরে রাখুন, 8 সেকেন্ডে ছাড়ুন। হার্ট রেট কমে যাবে, মন আবার পরিষ্কার হবে। Evening reflection meditation. দিন শেষ হলে 5 মিনিট বসুন, নিজের ট্রেডগুলো মনে করুন, প্রশ্ন করুন, আজকে আমি আবেগে ভুল করেছি নাকি স্ট্র্যাটেজি মেনেছি? এটা করলে সেলফ অ্যানালাইসিসের অভ্যাস তৈরি হবে। ধীরে ধীরে পরিবর্তনের প্রভাব।
প্রথম দিনে হয়তো কিছুই টের পাবেন না, কিন্তু 2 সপ্তাহ পর দেখবেন focus বাড়ছে। 1 মাস পরে দেখবেন লস হলেও মাথা গরম করছেন না। মেডিটেশনকে ভাবুন জিমের মতো, একদিন গেলে ফল আসবে না, কিন্তু নিয়মিত করলে আপনি হয়ে উঠবেন মানসিকভাবে ফিট। প্র্যাকটিক্যাল টিপস, কিছু সহজ টিপস মনে রাখুন। প্রতিদিন অন্তত 10 মিনিট দিন। শান্ত পরিবেশ বেছে নিন। মোবাইল, চার্ট, টিভি বন্ধ রাখুন। মেডিটেশনের পরে ট্রেডিং জার্নালে লিখুন কেমন লাগলো। কনসিস্টেন্সি হলো আসল চাবি। TradingMeditation আপনার জন্য গোপন একটা অস্ত্র। এটা হয়তো আপনাকে একদিনে মিলিয়নিয়ার বানাবে না, কিন্তু দীর্ঘমেয়াদে এটা আপনাকে বানাবে ডিসিপ্লিনড, focus আর শান্ত একজন ট্রেডার। তাই আজ থেকেই শুরু করুন, দিনে মাত্র 10 মিনিট, আপনার ট্রেডিং বদলে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, Subscribe করুন এবং কমেন্টে লিখে জানান আপনি কি আগেও কখনো এরকম মেডিটেশন করেছেন, আর করলে কেমন ফল পেয়েছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।